নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাসের শেষে কোন কোন চাকরিতে ফর্ম ফিল আপ চলছে দেখবো আজকের এই ভিডিওতে। তো এখন ডিসেম্বর মাসের শেষ, এই ডিসেম্বর মাসের শেষে গুরুত্বপূর্ণ ষাটটি চাকরিতে কিন্তু ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে আবেদন করতে পারবে। এখানে তোমাদের মাধ্যমিক পাশে আবেদন চলছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন চলছে এবং গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু আবেদন চলছে। সেরকমই টোটাল ষাটটি চাকরির ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কি কি পদে নিয়োগ হচ্ছে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, বেতন কত, লাস্ট ডেট কত, কোথা থেকে ফর্ম ফিল আপ করবে, বিস্তারিত জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার যারা এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। আজকে আমরা আলোচনা করছি যে চাকরিগুলি নিয়ে, তার মধ্যে প্রথমে রয়েছে আমাদের ডাব্লিউবি হেলথ রিক্রুটমেন্ট। তো আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ চলছে, ডিসেম্বর মাসে কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। কি কি পদে নিয়োগ চলছে তোমরা এক নজর দেখে নাও। এখানে পদ রয়েছে অ্যাটেন্ডেন্ট, তারপর রয়েছে cook cum caretaker, laboratory technician, consultant and quality monitoring facility, medical social worker এবং টিউবারকুলোসিস হেলথ ভিজিটর। এতগুলি পোস্টে কিন্তু এখানে নিয়োগ চলছে আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে, যেখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত বিভিন্ন যোগ্যতায় কিন্তু তোমরা এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারছো। মিনিমাম বয়স এখানে চাওয়া হয়েছে আঠেরো বছর, ম্যাক্সিমাম বয়স কিন্তু এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে যে ম্যাক্সিমাম এজ লিমিট সেটি রাখা হয়েছে, ঠিক আছে। তো তোমরা এটি কোথা থেকে পেয়ে যাবে? আমাদের ডাব্লিউবি হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ H R dot W B health dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশান তো পাবেই, পাশাপাশি তোমরা ফর্ম ফিল আপও কিন্তু করতে পারবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ এবং কিছু কিছু পোস্টের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে। তো বন্ধুরা, যারা যারা এখানে ডাব্লিউবি হেলথের আন্ডারে কাজ করতে ইচ্ছুক, এখানে স্বাস্থ্য দপ্তরে যারা চাকরি করতে ইচ্ছুক, তারা অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমার মন মতো পোস্টে তোমরা আবেদন করতে পারবে এই মাসেই, ঠিক আছে। এরপরে নেক্সট আমাদের আরও একটি নিয়োগ চলছে, সেটি হচ্ছে এনআইএসিএল অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট, যেখানে পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস। তুমি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই কিন্তু এখানে এনআই এনআইএসিএল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে। বয়স এখানে চাওয়া হচ্ছে একুশ বছর থেকে তিরিশ বছর। বয়স তোমাদের দেখা হবে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। শূন্যপদ রয়েছে টোটাল পাঁচশোটি এবং বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে। দেখতে পাচ্ছ খুব ভালো পরিমাণে বেতন রয়েছে, প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করবে, ঠিক আছে। লাস্ট ডেট এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে আমাদের এখানে লাস্ট ডেট। এখানে আবেদন করার জন্য কিছু ফিজ রাখা হয়েছে, যেটি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জেনারেল এবং ওবিসিদের জন্য এবং এসসি এসটিদের জন্য একশো টাকা এখানে চার্জ লাগবে, ঠিক আছে। আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ triple W dot N E W I N D I A dot co dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারবে।
তিন নম্বর রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের এসবিআই ব্যাংকের রিক্রুটমেন্ট। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্ট চলছে, যেখানে ক্লার্কের পদ রয়েছে এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পদ রয়েছে। তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাশে আবেদন করতে পারবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করতে পারবে। বয়স এখানে কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে চাওয়া হয়েছে এবং এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। শূন্যপদ রয়েছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ, তোমরা দেখতে পাচ্ছ তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ শূন্যপদ রয়েছে। বেতন এখানে স্টার্টিংয়েই কিন্তু উনত্রিশ হাজার নশো টাকা তোমাদের দেওয়া হবে। লাস্ট ডেট হচ্ছে সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, সাত এক দু হাজার পঁচিশ তারিখ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এখানে ফর্ম ফিল আপ করার জন্য ফিস রাখা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা জেনারেল এবং ওবিসিদের জন্য এবং এসসি এসটি পিডাব্লিউদের জন্য ফ্রি, ঠিক আছে, ফ্রিতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখে নাও, যেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখতে পাচ্ছ triple W dot bank dot S B I slash web slash career slash current opening, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ক্লার্ক এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। নেক্সট হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে ডিএম অফিসে নিয়োগ চলছে। ডিএম অফিসে নিয়োগ চলছে, যেখানে পদ রয়েছে D E O, data entry operator, P O, accountant, social worker. তোমাদেরকে এখানে job করতে হবে ঝাড়গ্রাম জেলাতে। ঝাড়গ্রাম জেলার ডিএম অফিসে কিন্তু এই নিয়োগ চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএস পাশে পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন পাশে পোস্ট রয়েছে এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু পোস্ট রয়েছে। বয়স এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে চারটি, অর্থাৎ প্রত্যেকটি পদে একটি করে শূন্যপদ কিন্তু তোমাদের রয়েছে। বেতন তোমাদের দেওয়া হবে তেরো হাজার টাকা থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। লাস্ট ডেট হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ। ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা, দেখতে পাচ্ছ Jhargram dot gov dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। নেক্সট আমাদের রিক্রুটমেন্ট পাঁচ নম্বরের রিক্রুটমেন্ট চলছে বিএসএফ রিক্রুটমেন্ট। বিএসএফ এ নিয়োগ চলছে, যেখানে পদের নাম হচ্ছে কনস্টেবল জিডি। তো এখানে স্পোর্ট কোটাতে কিন্তু বিএসএফ এ নিয়োগ চলছে, ঠিক আছে। স্পোর্ট কোটাতে যারা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক পাস প্লাস স্পোর্ট পার্সন হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। বয়স এখানে আঠেরো বছর এবং সর্বোচ্চ হচ্ছে তেইশ বছর বয়স যাদের, তারা এখানে আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে দুশো পঁচাত্তরটি। বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। লাস্ট ডেট হচ্ছে আমাদের এখানে তিরিশ বারো দু হাজার চব্বিশ, তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং এখানে তোমাদের ফর্ম ফিল আপ করার সময় ফিস কাটাতে হবে একশো সাতচল্লিশ টাকা জেনারেল এবং ওবিসিদের, এবং এসসি এসটি এবং মহিলা তুমি যদি হয়ে থাকো, এসসি এসটি কিংবা মহিলা প্রার্থী হয়ে থাকলে তুমি কিন্তু বিনামূল্যে এখানে আবেদনটি করতে পারছো। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ R E C T T dot B S F dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে।
নেক্সট আমাদের দেখতে পাচ্ছ ছয় নম্বরে যে জবটি রয়েছে সেটি হচ্ছে এয়ার ফোর্স এএফসিএটি রিক্রুটমেন্ট। এখানে মেডিকেল অফিসার নিয়োগ চলছে এবং শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন পদে নিয়োগ চলছে, তো পদ অনুযায়ী কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্লাইং, ফ্লাইংয়ে অর্থাৎ আকাশে যা এখানে যাদের ই হবে পোস্টিং হবে, ঠিক আছে, এয়ার ফোর্স অর্থাৎ আকাশেও কিন্তু তোমাদের যেতে হবে। সেখানে দেখতে পাচ্ছ বিই কিংবা বিটেক করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং গ্রাউন্ডে ডিউটি দেখতে পাচ্ছ, গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল অর্থাৎ জমিতে ভূমিতে আর কি ডিউটি টেকনিক্যাল, এখানে দেখতে পাচ্ছ সিক্স টুয়েলভ পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে ম্যাথে, ম্যাথ সঙ্গে ম্যাথ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালে দেখতে পাচ্ছ বিভিন্ন যোগ্যতাতে তোমরা এখানে আবেদন করতে পারছো। বয়স এখানে কুড়ি থেকে ছাব্বিশ বছর চাওয়া হয়েছে, শূন্যপদ রয়েছে তিনশো ছত্রিশটি, বেতন পঁচাশি হাজার টাকা। লাস্ট ডেট হচ্ছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ এবং এখানে আবেদন করার জন্য তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখতে পাচ্ছ A F C A T dot C D A C dot I N slash A F C A T, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটি করতে পারবে। সাত নম্বরে দেখতে পাচ্ছ এসবিআই ব্যাংক রিক্রুটমেন্ট, এসবিআইয়ে আরও একটি পোস্টে নিয়োগ চলছে, সেটি হচ্ছে জুনিয়র অ্যাসোসিয়েট। জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে নিয়োগ চলছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস এবং বয়স হচ্ছে কুড়ি থেকে আঠাশ বছর। শূন্যপদ রয়েছে টোটাল পাঁচশোটি এবং বেতন তোমাদের দেওয়া হবে স্টার্টিংয়ে উনিশ হাজার নশো টাকা এবং থেকে দেখতে পাচ্ছ সাতচল্লিশ হাজার নশো টাকা পর্যন্ত। লাস্ট ডেট হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জানুয়ারির ফার্স্ট উইকে নোটিফিকেশান আসবে। এই নোটিফিকেশান কিন্তু এখনও আসেনি, জানুয়ারির ফার্স্ট উইকে তোমাদের নোটিফিকেশান আসবে, ঠিক আছে। তখন তোমাদেরকে আমরা জানিয়ে দেবো এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক। তোমাদের এখানে আবেদন করার জন্য সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের লাস্ট উইকে যে সমস্ত চাকরিগুলিতে ফর্ম ফিল আপ চলছে, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো সেই ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে তুমি কোন চাকরিতে আবেদন করতে ইচ্ছুক। ধন্যবাদ।